Payra Port first terminal project, যা বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উদ্যোগ ছিল। এই ভিডিওটিতে রয়েছে সম্পূর্ণ প্রজেক্ট ট্যুর, নির্মাণ কাজ, প্রকল্পের অগ্রগতি এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বন্দরের একটি গল্প। পায়রা পোর্ট ফার্স্ট টার্মিনালটি পটুয়াখালী জেলা, কলাপাড়া উপজেলা এবং লালুয়া ইউনিয়নের চারিপাড়ায় অবস্থিত, যেটি ইতিমধ্যে কনস্ট্রাকশনের কাজ কমপ্লিট হয়েছে। এটি দেশের বৃহৎ এবং তৃতীয় সমুদ্র বন্দর, যা ভবিষ্যতে গভীর সমুদ্র বন্দর হিসাবে কাজ করবে। এই সাইটটি হলো সাউথ সাইড ফার্স্ট টার্মিনালের। এই জায়গাগুলো পায়রা বন্দর কর্তৃক অ্যাকোয়ার করা রয়েছে, যা ভবিষ্যতে অন্যান্য আরও যে টার্মিনাল হবে সেইগুলোর জন্য ব্যবহৃত করা হবে এবং ইন্ডাস্ট্রিয়াল এরিয়া হিসাবে পায়রা বন্দর কর্তৃক বিভিন্ন factories and others purpose use করা হবে। চোখ যতদূর যায় সবগুলো জমি পায়রা বন্দর কর্তৃক অ্যাকোয়ার করা রয়েছে। পায়রা বন্দর থেকে অ্যারাউন্ড 1.5 কিলোমিটার দূরে একটি বাজার রয়েছে, যেটি লোকাল বাজার, বানাতি বাজার। বন্দরের গেট এবং বানাতি বাজারের মাঝামাঝি একটি রাউন্ড অ্যাবাউট রয়েছে 6 লেনের। 6 লেনটি চলে গিয়েছে পায়রা ব্রিজ, পায়রা ব্রিজ থেকে আবার কলাপাড়া হাইওয়ে রোডে। 6 লেনের পাশ দিয়ে যে ক্যানেলটি দেখতে পাচ্ছি, এই ক্যানেলটি রাওনাবাদ চ্যানেলের সাথে সংযুক্ত রয়েছে। একটি আধুনিক মানের পোর্ট অপারেশনের জন্য আমাদের যে যে ফ্যাসিলিটিস অ্যান্ড অ্যামিনিটিস প্রয়োজন, তার সবগুলোই এই পোর্টে অ্যাসেম্বল করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের যে প্রজেক্ট লোকেশন, এই লোকেশনের ডান সাইডে অর্থাৎ নর্থ দিকে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র এবং বিএনএস ক্যাম্প, বাংলাদেশ নেভির যে ক্যাম্প, সেই ক্যাম্প দেখতে পাচ্ছি। এবং এই যে চ্যানেল, আমাদের রামনাবাদ চ্যানেল আমাদের পোর্টের সম্মুখে, এই চ্যানেলটা প্রায় 11 কিলোমিটার প্রস্থ। পায়রা পোর্ট দেশের আমদানি, রপ্তানি ও ট্রান্সশিপমেন্টে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এটি দক্ষিণাঞ্চলের জনগণের জন্য কর্মসংস্থান বৃদ্ধি করবে এবং বাণিজ্যিকভাবে তাদের জন্য দ্বার উন্মোচন হবে, যা তারা ভবিষ্যতে সাধারণ জনগণকে কর্মসংস্থান দিয়ে তাদের যেই মান, সেই মানটা বৃদ্ধি করবে ইনশাআল্লাহ। পায়রা পোর্ট ফার্স্ট টার্মিনালের মেইন বাউন্ডারির বাইরে কিছু স্থাপনা নির্মাণ করা হয়েছে, যেমন মসজিদ, মেডিকেল সেন্টার, ক্যাফেটেরিয়া, ক্যান্টিন, যেগুলো আমাদের দৈনন্দিন প্রয়োজন। ওয়েস্ট বাউন্ডারির পাশ দিয়ে একটি রাস্তা চলে গেছে, যে রাস্তাটির নাম আমরা সার্ভিস রোড বলে থাকি। এখানে এই রাস্তাটি আমাদের সার্ভিস জেটি আছে, যে জেটিটি আমাদের লাইটার যে বলগেট বা লাইটার যে শিপ আছে সেগুলো লোড আনলোডের ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে এবং হবে। আমরা দেখতে পাচ্ছি বিএনএস শেরে বাংলা এবং তার বাম সাইডে আমাদের পায়রা পোর্ট ব্রিজ এবং ব্রিজ থেকে 6 লেনের যে রোডটি আমাদের কন্টিনিউ করছে, সেই কন্টিনিউ রোডটি রাউন্ড অ্যাবাউটের পাশ দিয়ে আমাদের অ্যাক্সেস করার জন্য লালুয়া ইউনিয়নের জন্য আমাদের ওয়ে রাখা আছে এবং রাউন্ড অ্যাবাউট থেকে আমাদের যে মেইন পায়রা পোর্ট ফার্স্ট টার্মিনালের গেট, সেই গেটে আমরা অ্যাক্সেস নিতে পারবো। এবং সামনে যত জমি আমরা দেখতে পাচ্ছি এই সকল জমি পায়রা বন্দর কর্তৃক অ্যাকোয়ার করা হয়েছে। আর এরপরেই আমাদের যে মেইন পায়রা পোর্টের ফার্স্ট টার্মিনাল আমরা দেখতে পাচ্ছি মিটার এবং মেইন জেটির যে প্রস্থ সেটি হলো 60 মিটার। চারটি গ্যাংওয়ে দ্বারা এটিকে কানেক্ট করা হয়েছে মেইন জেটিকে। এরপর আসি আমরা হলো আমাদের মেইন যে ইয়ার্ড কনস্ট্রাকশন এরিয়া, ইয়ার্ডের লেন্থ হলো সেম 650 এবং প্রস্থ 500 মিটার। এবং মেইন যে আমাদের ইয়ার্ড, এই ইয়ার্ডটা দুই ভাগে ভাগ করা হয়েছে, একটি হলো কন্টেনার এরিয়া এবং একটি সার্ভিস এরিয়া। সার্ভিস এরিয়ায় বিল্ডিং পার্ট রয়েছে এবং কন্টেনার এরিয়ায় আমাদের যে মেইন কন্টেনারগুলো স্টেকিং করা হবে সেটি থাকবে। এবং আমাদের রাইট সাইডে আমরা এই ভিডিওতে যেটা দেখতে পাচ্ছি, অর্থাৎ নর্থ সাইডে আমাদের বাল্ক মেটেরিয়ালসগুলো এখানে আনলোড করা যাবে। এবং সার্ভিস এরিয়ার মধ্যে আমাদের বিভিন্ন বিল্ডিং এবং যেই ফ্যাসিলিটিস আছে সেগুলো আমরা আস্তে আস্তে আসবো। এখানে আমরা রেফ্রিজারেটর কন্টেনার যেগুলো রাখবো সেই এরিয়াটা আমাদের দেখতে পাচ্ছি এখানে। এরপরে আসি আমাদের যে রিভার সাইডে আমাদের যে রিভেটমেন্ট আমরা কনস্ট্রাকশন করেছি সেইটা নিয়ে কথা। রিভেটমেন্টটি অত্যন্ত স্ট্রেংথ অ্যান্ড ডিউরেবল কনস্ট্রাকশন করা হয়েছে। মেইন জেটিটি CRCC and CCCC JV company এবং ইয়ার্ড কনস্ট্রাকশন করেছে সিএসআইসি ইন্টারন্যাশনাল। মেন কনস্ট্রাকশনের সময় আমাদের হিউজ চ্যালেঞ্জিং পার্ট ছিল, যেমন সাইক্লোন এবং রেইনিং। জুন থেকে ডিসেম্বর পর্যন্ত আমাদের যে রেইন, সেই রেইনটা কন্টিনিউয়াস হতে থাকে। সব মিলিয়ে আমাদের খুবই চ্যালেঞ্জিং টাইম পার করতে হয়েছে। এরপরে আমরা আসি সার্ভিস এরিয়ার কিছু পরিচিতি। মেইন গেট, মেইন গেটের পরে আমাদের যে radar tower for controlling the ship and others monitoring, and পাশেই টার্মিনাল বিল্ডিং, এরপরে mosque and overhead water tank এবং মস্কের অপোজিটেই আমাদের মেইন পোর্টের বাউন্ডারির বাইরে আমরা দেখতে পাচ্ছি মেডিকেল সেন্টার এবং তার পাশেই ক্যাফেটেরিয়া রয়েছে এবং ওভারহেড ওয়াটার ট্যাঙ্ক এর পরে আমাদের যে ফায়ার স্টেশন সেইটি আমাদের কনস্ট্রাকশন করা হয়েছে। ফায়ার স্টেশনের পরেই আমাদের যে ওয়ার্কশপ বিল্ডিং, আমাদের ভিতরে যে ইকুইপমেন্ট আছে সেগুলো রিপেয়ার করার জন্য আমাদের নিজস্ব ওয়ার্কশপ বিল্ডিং রয়েছে, যেখানে ইনস্ট্যান্টলি রিপেয়ার করে আমাদের যে পোর্ট অপারেশন সেটা কন্টিনিউয়াস থাকে। এরপরে আমাদের লেবার অ্যান্ড ড্রাইভার তাদের জন্য যে রেস্ট বিল্ডিং সেটি আছে। এরপরে রয়েছে ইলেকট্রিক্যাল সাবস্টেশন এবং তারপরে রয়েছে সিএফএস কন্টেনার ফ্রেট স্টেশন। আমাদের যেই শিপ থেকে মেটেরিয়ালস আসবে, অনেক মেটেরিয়ালস আমরা ওপেন স্পেসে রাখতে পারবো না, আমাদের ওয়্যার হাউসের প্রয়োজন হবে। সেই জন্য আমাদের এই বিশাল বড় ওয়্যার হাউসটি নির্মাণ করা হয়েছে এবং আমাদের এখানে যারা ইম্পোর্টার আছে, কার্স অ্যান্ড ভেহিকেলস ইম্পোর্ট করবে, তাদের জন্য আমাদের এখানে car parking yard plus side রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। হিউজ এরিয়া, হিউজ সম্ভাবনা রয়েছে কার অ্যান্ড ভেহিকেলস ইম্পোর্ট করার জন্য। এরপরেই আমাদের ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট আছে অ্যান্ড এটি আমরা দেখতে পাচ্ছি পায়রা পোর্টের সাইট অফিস। অ্যান্ড আমাদের যে মেইন ইয়ার্ড এরিয়া আমাদের একটু ক্লোজ ভিউ আমরা দেখতে পাচ্ছি। হাইমাস্ট পোল এবং আদার্স জিনিসগুলো আমাদের ভিজিবল হচ্ছে। যে ট্র্যাকগুলো দেখতে পাচ্ছি, এই ট্র্যাকগুলোই মূলত ইআরটিজি ক্রেনের ট্র্যাক। এই এবং মিডিলে যে স্পেসগুলো দেখতে পাচ্ছি, এই স্পেসগুলোতে কন্টেনার স্টেকিং করা হবে। এবং আমাদের যেই এখানে কন্টেনার ফ্রেইট স্টেশন আছে, অনেক কন্টেনার আছে যেগুলো রেফ্রিজারেটর, সেই কন্টেনারগুলো আমাদের এই পাশটাতে ডান পাশে যে খোপ খোপ আছে এই জায়গাটাতে রাখা হবে। আমরা দেখতে পাচ্ছি পাখির চোখে পায়রা বন্দর ফার্স্ট টার্মিনালের যে কনস্ট্রাকশন কমপ্লিট হয়েছে তা। প্লিজ আমাকে সাপোর্ট করে আমাকে আরও কন্টেন্ট বানানোর জন্য স্পৃহা জাগান। আমার ফেসবুক পেজটি ফলো করে শেয়ার দিয়ে টাইমলাইনে রাখুন এবং আমার যে ইউটিউব চ্যানেল আছে সেটি সাবস্ক্রাইব করে রাখুন for getting more videos and related things. আমাদের যেই পায়রা বন্দর থেকে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র এবং পায়রা পোর্ট ব্রিজের যে কানেকশন রোড, 6 লেন রোড এবং ফার্স্ট টার্মিনালের সাউথ সাইডে নদীর ধার দিয়ে আমাদের একটি মেরিন ড্রাইভ রোড নির্মিত হচ্ছে। এই রোডটি আমাদের ফুলি যে পায়রা বন্দরের ল্যান্ড অ্যাকুয়ার করা আছে লট 4 পর্যন্ত এক্সটেন্ড করা হয়েছে এবং নির্মাণ কাজ অত্যন্ত দ্রুত গতিতে চলমান রয়েছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। দয়া করে আমার ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং আমার পেজটি ফলো করে সবাইকে ইনভাইটেশন দেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।